মায়া এমন একটা জিনিস, এই মায়াতে পড়া খুব সহজ, কিন্তু মায়া থেকে বের হয়ে আসা খুবই কঠিন। আর আমরা মেয়েরা তো সহজেই সব কিছুর মায়াতে পড়ে যাই। ঘর সংসারের মায়া, আবার পরিবারের মায়া। এই মায়া মায়া করতে করতে নিজের কথাই ভুলে যাই। আমরা ভুলে যাই যে আমাদের নিজেরও খেয়াল রাখতে হবে, নিজেরও যত্ন নিতে হবে, নিজেরও মায়া করতে হবে। মাঝে মাঝে নিজেকে অনেক বুঝাই, এত সংসারের মায়া করে কি লাভ, বরং যত মায়া কম থাকবে তত জীবন সুন্দর হবে। যাদের মায়া বেশি তারাই শেষ পর্যন্ত অনেক কষ্ট পায়। আমি নিজের চোখে দেখেছি, যারা অনেক মায়া করে, আদর দিয়ে সন্তান বড় করে, তারা সন্তানের কোনো আঘাতে একদম ভেঙে পড়ে। আর যাদের মায়াটা একটু কম তারা হাসি মুখে সব মেনে নিতে পারে। তাই মনকে বুঝাই, কিন্তু মন তো বুঝে না। যেমন সন্তানের একটু অসুখ হলেই আর রান্না করতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না, ঘুমাতে ইচ্ছা করে না। সারাক্ষণ সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকি, কখন একটু হাসি দিবে, কখন মা বলে ডাকবে। একটু হাসি দিলেই মনটা খুশিতে ভরে যায়। তখন ভাবি আর কোনোদিন বকা দিব না, যা চাই তাই দিয়ে দিব, আরও কত কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই তো বক বক করতে করতে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমি আজ রান্না করেছি আমার অনেক পছন্দের জিনিস। আমার মাংসের চেয়ে মুরগির হাত পা মাথা গিলা পছন্দ, শুধু মুরগির কলিজা পছন্দ না। বাসায় মুরগি রান্না করলে সবার আগে মুরগির হাড়গুলো শেষ হয়ে যায়। আমি প্রায় সময় মুরগির এই হাত পাগুলো জমিয়ে রাখি, একসাথে রান্না করি। আজকে আমি আলু দিয়ে রান্না করেছি। আমি সব মশলা একটু পানি দিয়ে কষিয়ে আলু আর মুরগির হাত পাগুলো দিয়ে কম আঁচে ঢেকে বসিয়ে দিয়েছি। আমি কোনো পানি দেইনি, কষানোর পানি আর মুরগি থেকে যে পানি উঠেছে তাতেই আমার মুরগির রান্নাটা শেষ হয়েছে। একদম মাখা মাখা করে রান্না করেছি। এদিকে আমার খালা চিংড়ি মাছ বেছে মাথাগুলো সুন্দর করে রেখে দিয়েছে। উনি নাকি আজকে আমাকে চিংড়ির মাথা দিয়ে মজাদার ভর্তা খাওয়াবে। বলে এত দামের চিংড়ি মাছ, তার মাথাগুলো ফেলে দিবেন, আমরা এগুলো দিয়ে ভর্তা খাই। তাই ভাবলাম নতুন একটা রেসিপি আমিও শিখি আর আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে মাথাগুলো ভালো করে ধুয়ে প্যানে সরিষার তেল দিয়ে চিংড়ি, পেঁয়াজ, একটু বরবটি, কাঁচামরিচ আর শুকনা মরিচ আর সাথে লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আমাকে খালা বলে ভালো করে ভাজেন, আমি তো বাছছি আর বাছছি। খালা দেখে আমাকে থামানোর কোনো নাম নেই, বলে নাড়তে থাকেন। এদিকে নাড়তে নাড়তে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিল। একদম মচমচে ভাজা হলে তখন আমাকে নাড়া থেকে থামালো। কি সুন্দর গ্রান, কি সুন্দর কালার। তখন ভাবলাম আমি কিসের শেফ হলাম, এত সুন্দর রান্নাটা এতদিন আবিষ্কার করতে পারলাম না। এখন এই তো খালা পাটা পুতা নিয়ে বসে পড়লো এটা বাটার জন্য। আমি বলি ব্লেন্ডার করে ফেলি, উনি বলে ব্লেন্ডারের ভর্তা মজা হবে না। আমি কোনো কিছু বাটতে গেলে একটু পানি দিয়ে নরম করে বাটি যাতে কষ্ট কম হয়, কিন্তু খালা কোনো পানি দিল না। পানি দিলে নাকি ভর্তার মজা থাকে না। উনি শুকনো শুকনো করে ভর্তাটা বানালো, কিন্তু চিংড়ি মাছের মাথা তো একটু কেমন যেন আমার কাছে লাগছিল, কিন্তু খালা পেট ভরে ভাত খেয়ে নিল। আর আমি সেই ভর্তাটা আবার ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। এখন তো আমার কাছে সেই মজা লাগলো। এখন আমিও খালার মতো পেট ভরে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ।